Hello guys, welcome to our channel Rajasmita. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে আমরা এখানে ঘর থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়ে নিলাম। তো ভাবলাম এসেছি তো ওইখানে ফুচকাও ট্রাই করে যাই। তো আগের দিন বলেছিলাম না যে আমরা বৌদির বাসাতে এর আগের দিনও এসেছিলাম, তো ওই দিনকার ওই ভিডিওটা ওইটা। তো যাওয়ার সময় রাস্তার দিকে এগুলো ড্রাগন ফ্রুট, তো ভাবলাম না ঠিক আছে ড্রাগন ফ্রুট নেওয়া যাক। তারপরে নিয়ে ওইখানে আমরা বৌদিদের ঘরে বসিনি, শুধু উঠে জল খেয়ে তারপরে নেমে এসে গেছিলাম। আমরা গেছিলাম একটা ক্রোকোডাইল না ডাই সরি সরি ক্রোকোডাইল না ডাইনোসর পার্কে গেছিলাম। তো ওর জন্য ওরাও রেডি ছিল, আর আমরা এখান থেকে গিয়ে তারপরে ও ঘরে উঠতেছিলাম না, তাও বৌদি বলছিল একবার যাও এসে যাও এসে যাও। তারপরে না উঠে জল টল খেয়ে তারপরে আমরা চলে গেছিলাম ড্রাগন ড্রাগন বলছি, শুধু ড্রাগন ফ্রুট নিয়েছি, শুধু ড্রাগন ড্রাগনই বলছি, ডাইনোসর পার্কে। তো এই যে এদিকে নিয়ে নিলাম। তো দাদাকে বলছিলাম অনলাইন হবে নাকি, দাদা বলছে না অনলাইন হবে না। তো বৌদি ওরাও রেডি ছিল, তো আমরাও রেডি হয়ে গেছিলাম। আর ভাইকে বলেছিলাম ভাই ডিউটি শেষ করে ভাই আসতে। তো ওইদিকে ভাই বললো ঠিক আছে আমি আমার ডিউটি শেষ করে তারপরে আসবো, তোমরা এখানে চলে যাবে। তো আমরা গিয়ে ওইখানে টিকিট টিকিট নিয়ে নিয়েছিলাম। তারপরে ভাই এই যে বৌদিরাও এসে গেছে আর আমরাও এসে গেছি ড্রাগন ড্রাগন এই যে শুধু ড্রাগনই বলছি, ডাইনোসর পার্কে। তো এই যে বৌদির মেয়েও এসে গেলো স্কুটি করে, আর আমরা এসে গেছিলাম ক্যাবে করে। তারপরে ও স্কুটি পার্ক করে, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইদিকে এন্ট্রি করবো। এন্ট্রি করার আগে তো নিশ্চয়ই অবশ্যই ইয়েও লাগবেই টিকিট। তো আমরা আর কি করলাম টিকিটটা নিয়ে নেব। তারপরে এই যে এইদিকে পার্ক করছে। আর আমরা না এসেছিলাম অনেক লেট হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটা হবে, সাড়ে ছটার মতো বাজছিল, প্রায় আর আধ ঘন্টার মতো ছিল। এই যে সবাই মিলে চলে আসলাম। আর এই যে বৌদি চলে যাচ্ছে আগে আগে। তো এই যে ওই মেয়েটা বলে না, ওইটা তো বৌদির মেয়ে, তোমাদেরকে আগের দিন বলেছিলামই। তারপরে আমরা এখানে যাব, এই যে এখানে বৌদি চলে যাচ্ছে টিকিট নিতে। আর এই যে পুরো বাইরের ভিউটা পুরো চারি। আর এই যে আমরা টিকিট নিয়ে তারপরে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে এই যে ডাইনোসর, ওই যে পিছনে সামনে দেখা যাচ্ছে যেটা, ওইটা হলো ডাইনোসর পার্কটা। না অনেক বড় ছিল আর অনেক সুন্দরও ছিল। আমাদের কাছে টাইম যেখানেই যাই এইখানেই শুধু টাইমই শর্ট, আমাদের শুধু টাইম এত শর্ট নিয়ে নিয়ে যাই না একদম বলে না। এই যে এখানে আমরা ফটো পোস্ট টোস্ট দিয়ে ফটো টটো উঠে গেলাম আমরা সবাই উঠে। এই যে সবাইকে বললাম হ্যালো বলো। তারপরে ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। এই যে দেখো ভিতরে আসতে আসতেই প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে না সাড়ে সাতটার দিকে, হ্যাঁ সাড়ে সাতটার দিকে অন্ধকার হয়ে যায়। তো এই যে পুরোটা এই যে বৌদি, আর এই যে পুরো ডাইনোসর, এই যে ডাইনোসর অনেক মজার। আর ওই দিন ওয়েদারটাও ভালো ছিল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যায় যার ভিডিও বানানোর, যে যেটা করার, রিলস বানানোর সব করলাম। করে আমি তো ওইদিকে ইয়ে করলাম ঘুরে। আর এই যে আমরা যাচ্ছি, তারপরে আমাদের ভাই দুটো এসেছিলো, ওদেরকে তো আর দেখতে পাচ্ছি না, ওরাও কোথায় চলে গেছে ফটো উঠতে। তারপরে ওইখান থেকে আর এই যে এদিকে আমাদের এইগুলি করতে করতেই শুধু আমাদের পুরো, এ বাবা কী করলাম, ক্যামেরাটাকে উল্টে ফেললাম নাকি। এইগুলো করতে করতে তা আমার ভাইও এসে গেছে, বাইকের ক্লিপ নেওয়া হয়নি, ভাই তো ওইদিকে ওইদিকে হাঁটছে। আর এই যে এই জায়গাটাও আমার অনেক ভালো লেগেছে, এটা এখনও কমপ্লিট হয়নি, ওইদিকে বাচ্চাদের পার্ক হবে, বাচ্চাদের জন্য দোলনা টোলনা রেখেছে। তো এই দিকটা মানুষের যে যার পারে ওইগুলো ইভিনিং ওয়াকও করছে। আর এই যে এইখানে ফটোটা অনেক ভালো আসছিল, তো এইদিকে আর ফটো নেওয়া হয়নি। তো এই যে শেষ, এখন আমরা বেরিয়ে পড়বো। এই বাবা আবার ক্যামেরাটাকে উল্টো করে ফেললাম, আর উল্টো করেছি তাও মুখটা দেখা যাচ্ছে না। আর এই যে এদিকে সবাই বেরিয়ে পড়েছে, এখন আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি। তো ওইদিকে সামনে এই যে পিছন পুরোটা বাইরেরটা, রাত্রেবেলা অনেক মজা লাগে, অনেক সুন্দর দেখতে ভিতরটা। তারপরে আমরা এদিকে এসে গেলাম, এসে বললাম এই যে এখানে ভুট্টা পাওয়া যাচ্ছে, তো এইগুলো ভুট্টা খাওয়ার জন্য এসে গেছি। তো ভুট্টা এই যে দুটো ভুট্টা না দুটো নিয়েছিলাম না তিনটে নিয়েছিলাম আমরা, দুজন দুজন, সবাই বলছে খাবো না খাবো না, তো ভাবলাম যে না একটু শেয়ার করে খাই, সবাই মিলে মিটে খেলে ভালো লাগে। তারপরে খেয়ে আমরা গেছিলাম বৌদিদের বাসায়, বলেছিলাম তো ওদের অনেক আরও কয়েকজন ইনভাইটেড ছিল। তো ওদের ঘরটা তো ছোটো, তাই জন্য ওদের একটা ফ্রেন্ড আছে, ওর ঘরে ওই পার্টিটা হয়েছিল। তো আমরা ওইখান থেকে ভুট্টা খেয়ে তারপরে যাব আমরা ওই বৌদির ঘরে। তো এরাদের ঘরে যাওয়ার আগে আমরা কি করলাম, আমাদের পুচকুরাকে তো নিয়ে যাইনি, তো ওদের জন্য এত খেলনা নিয়েছি, তাও এদের মন ভরেনি, বলছে শুধু ট্রেন গাড়ি ট্রেন গাড়ি। তো বৌদির মেয়েকে বললাম যে এখানে ট্রেন গাড়ি কোথাও পাওয়া যায়, তো এ বললো ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি তোমাকে, চলো আমার সাথে। তো এর স্কুটি করে আমি চলে গেলাম, গিয়ে ওইদিকে দোকান থেকে একটা কিছু নিয়ে নেবো, দেখি ট্রেন গাড়ি পাওয়া যায় কি না। তো এই যে এসে গেলাম এদের গলিতে, গলিতে এসে এই যে ভাই ওরা আগে যাচ্ছে, আমরা আবার এসেছি ওদের গলিতে, কারণ কি ওদের ঘরের চাবিটা আমার কাছে রয়ে গেছিলো, তো ভাই ওরা ওদের কাছে দিতে ভুলে গেছি। তো ভাবলাম না ঠিক আছে চাবিটা দিয়ে তারপরে এসে যাবো আমরা। তো এই যে ভাই ওরা যাচ্ছে, এদের হাতে চাবি দিয়ে, এই যে বৌমনি দাঁড়িয়ে রয়েছে, হাতে চাবি দিয়ে তারপরে আমরা চলে যাবো ওই দোকানে। এই যে চাবিটা দিয়ে দিলাম, এখন যাবো আমরা ওই দোকানে ট্রেন গাড়ি দেখতে। তো দেখি কি করা যায়, ট্রেন গাড়ি পাওয়া যায় কিনা। ভাই ওরা হেসে হেসে যাচ্ছিলো। এই যে রাখি পূর্ণিমা আসছে, আর এতদিন আগে থেকে এত রাখি সাজিয়েছে। তারপরে এই যে এদিকে গেলাম এই দোকানটাতে গিয়ে, তারপরে ওইখানে গিয়ে পেলাম, পেয়ে তারপরে আমরা নিয়ে নিলাম। আর এই যে বলেছিলাম এদের করে একটা বেবি আছে, এই যে এই বেবিটা, আর এ না এত কিউট আর এত ভালো লেগেছে ওইকে। এখানে শুধু ভাত বাটার দিয়ে মেখে আর লবণ দিয়ে দিয়ে দিয়েছি, ও কি সুন্দর খাচ্ছে দেখো বসে। আর ওর হাওয়া দেখে আমরা বলছি একে ফটো উঠিয়ে নিয়ে যাই, ভিডিওটি নিয়ে যাই, আমাদের ঘরে নিয়ে ওদেরকে দেখাবো। এদের তো খাওয়াতে এত নমুনা করছে।
বাপরে বাপ, দৌড়ে পিছিয়ে দৌড়ে দৌড়ে ওদেরকে খাওয়াতে। আর এই যে এদের ঘর, এই যে, আর এই যে রান্নাঘর, এই যে বৌদি এদিকে সব রেডি করে দিচ্ছে। আর আমি ভাবলাম ঠিক আছে আমি রান্না করব, হ্যাঁ তোমরা ওইদিকে ইয়ে করো, আমি সব ধুয়ে টুয়ে ইয়ে করবো, ঠিক করে নেবো। কারণ এর করে এসেছি, এরও তো একটা ছোটো বাচ্চা আছে, বাচ্চার পেছনে তো একটা টাইম দিতে হয়, কারণ কি আমাদের ঘরে তো বাচ্চা আছে, আমরা তো জানি বাচ্চাদের পিছনে কত কত কাটনি থাকে। তো বললাম ঠিক আছে তুমি থাকো, আমরা এদিকে রান্না করব। আর এই বাচ্চাটাকেই শুধু দেখছিলাম। আর এই যে এদের আরেকটা রুম, এই যে এইটা, এটা হলো ওদের আরেকটা রুম। ওরা না, ওর বর, ওই যে বউটা দেখেছো আর বাচ্চা, ওর বাবা আর ওর বাবার একটা বন্ধু থাকে, এরা তিনজনে মিলেই এখানে থাকে। তো এদের রুমটা অনেক বড় বেশ। তো বৌদি এর জন্যই এই প্রোগ্রামটা এখানে রেখেছে। তো বলছে এইখানে সব আমি মাংস টাংস সব কিনে নিয়ে আসবো, মাছ মাংস সব এখানে নিয়ে আসবো আর এইখানে বানিয়ে নেবো, কারণ কি আরও কয়েকজন আসবে, আসলে কোনো প্রবলেম হয় না, এদের ঘরটা বড়, আর হই হাল্লা হলেও কেউ কিছু বলবে না। আর এই যে এদিকে এদের ওয়াশরুম, আর এই যে এই যে আমার ভাই, ওরা ওরা না ভীষণ একা হয়ে গেছে, কারণ কি আমাদের তো এতগুলো মেয়ে লোক, আমাদের কোনো প্রবলেম না। তারপরে ওইখানে ডিনার টিনার শেষ করে তারপরে আমরা এসে গেলাম ডিমার্টে। ডিমার্টে কিছু কেনাকাটা করব, এই যে বাচ্চাদের জন্য আমরা এসেছি। আর ওর মামা কিছু পাঠাবেন, আমার ভাই না আমার ছেলেদেরকে অনেক বেশি আদর করে ওদের, আর ওরাও না ওদের মামা হতে, মামাকে মামা হলেই হলো, দিনে যে কতবার ফোন করবে, স্কুলে আসে এসে যাওয়ার সময়, স্কুল থেকে আসার সময় কত ফোন যে করে এদেরকে বলার শেষ নেই। তো ভাই বললো ঠিক আছে চলে যাবে যখন, তো তোমরা কিছু শপিং করে নাও। আর এই যে এত বড় একটা কেলগস নিয়েছি, কেলগস না সরি এটা চকোস। আর এই যে এদিকে বৌমনি দেখছে চকলেট, চকলেট খাবার, তারপরে আর তো জিনিস টুকটাক যা যা আমাদের প্রয়োজন ছিল, যা যা ভালো লেগেছে সব কিছু উঠিয়ে নিয়েছি। আর একদম এই যে এদিকে ভাই যাচ্ছে এদিকে বিলিং বিল করতে, আমাদের পুরো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, যা যা জুতো থেকে ধরে বল থেকে ধরে কিছু ছাড়িনি, সব নিয়েছি। এটা পাপুসটা পর্যন্ত নিয়ে যাচ্ছি, আমরা কি পাগল? এই যে দেখো mayonnaise, chocolate, hide and seek, lotto Chocopie, সাবান, অল আউট, কিছু বাকি ছাড়িনি, যা যা লাগে সব নিয়ে নিয়েছি। যেমন কি এগুলো আমাদের শিলচরে পাওয়া যায় না, এইরকম ভাবছি। তার বৌমনি ভাবছিল মনে হয় সত্যি মনে হয় আমাদের এখানে পাওয়া যায় না, তো বললো ঠিক আছে নেও, যেটা যেটা ভালো লাগে নিয়ে নাও। এই যে এইদিকে এগুলো চপ্পল সেম সেম, বৌমনি একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আমরা দুজনে সেম নিয়েছি। তো এগুলো নেওয়া শেষ। এই যে এগুলো টিফিন বাটি ওনাদের জন্য নেওয়া হয়েছে, তো নেওয়া শেষ। তারপরে এই যে আমরা ক্যাব বুক করে নিলাম, কারণ কি এক স্কুটি দিয়ে তো আমরা তিনজন যেতে পারবো না। তারপরে এই যে আমরা স্ট্রবেরি আইসক্রিম দুজনে খাচ্ছি। তো চলো আজকে এতটুকু, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।